আসসালামু আলাইকুম প্রিয় HSC batch 2025, তোমরা যারা পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র নিয়ে চিন্তায় আছো তাদের জন্য এই ভিডিওটি। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন এবং ভিডিওটি সব বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। আমি আপনাদের আজকে দিতে চলেছি মাত্র 4টা অধ্যায় পড়ে তোমরা A+ পাবা, এরকম একটি ধামাকা সাজেশন আজকে আমি তোমাদের মধ্যে শেয়ার করব। সবাই প্রস্তুত থাকো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সাজেশনটি সরাসরি বোর্ড বই থেকে আপনাদেরকে দিতে চলেছি, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম অধ্যায় ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, এখান থেকে তোমরা 3টা সিকিউ অবশ্যই কমন পাবা। উপমহাদেশের ব্রিটিশ শাসন, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতীয় কাউন্সিল আইন, এটা পড়বা। ভারতীয় জাতীয় কংগ্রেস 1885, এটা পড়বা। বঙ্গভঙ্গ very very important. Muslim League 1906 very very important. Morley Minto সংস্কার আইন 1909, এটা পড়ে নিবা। ভারত শাসন আইন 1919, এটা চাইলে তোমরা পড়ে নিতে পারো তোমরা। ভারত শাসন আইন 1935 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রাদেশিক নির্বাচন 1937 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চিহ্ন দ্বি জাতিতত্ত্ব, এটা অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লাহোর প্রস্তাব 1940, এগুলো সবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মঞ্চ মিশন পরিকল্পনা 1946, স্বাধীন অখণ্ড বাংলা প্রতিষ্ঠার উদ্যোগ, ভারত স্বাধীনতা আইন 1947 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেগুলো স্টার চিহ্ন সেগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবা। দ্বিতীয় অধ্যায় থেকে 2 থেকে 3টা সিকিউ তোমরা অবশ্যই কমন পেয়ে যাবা। পাকিস্তান রাষ্ট্রের স্বরূপ এবং রাষ্ট্রের বাঙালির অবস্থা, পাকিস্তান গণপরিষদ পূর্ব বাংলার প্রতিনিধিত্ব পড়ে নিবে। বেসামরিক ও সরকারি আমলাতন্ত্রের পূর্ব বাংলার প্রতিনিধিত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভাষা আন্দোলন 1948 1952, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সালে সংবিধান, 1958 সালে সামরিক শাসন, 1946 সালে 6 দফা দাবি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছাত্র সমাজে 11 দফা দাবি, এটা চাইলে তোমরা পড়ে নিও। ঐতিহাসিক আগরতলা মামলা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর চলে আসি 1969 সালের গণ অভ্যুত্থান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1970 সালের নির্বাচন, এটা আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো পড়ে নিবা। বঙ্গ অসহযোগ আন্দোলন 1971, এটা পড়ে নিবা। বঙ্গবন্ধু 7 মার্চের ঐতিহাসিক ভাষণ, মুক্তিযুদ্ধ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এগুলো পড়ে নিবা তোমরা ভালো করে। তৃতীয় অধ্যায় রাজনীতির বাংলাদেশের স্বাধীনতা লাভ, এখান থেকে একটি সৃজনশীল অবশ্যই তোমরা কমন পেয়ে যাবা। শহীদ তিতুমীর পড়ে নিবা।
নবাব আব্দুল লতিফ পড়ে নিবা, Nawab Sir Salimullah very very important, Deshbandhu Chittaranjan Das very very important, Shere Bangla A K Fazlul Haque very very important, Hossain Shaheed Suhrawardy very very important, Maulana Abdul Hamid Khan Bhasani এটা আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়ে নেবা, অবশ্যই একটি সৃজনশীল কমন পেয়ে যাবা। চতুর্থ অধ্যায় বাংলাদেশ সংবিধান, এটা থেকে তোমরা একটি সৃজনশীল কমন পাবা। বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস, 1972 সালে বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য, বাংলাদেশ সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতিসমূহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বাংলাদেশ সংবিধানের সংযোজিত মৌলিক অধিকারসমূহ। এটা অনেক ছোট অধ্যায়, তোমাদের এই পরের পার্টগুলো পড়ার কোনো দরকার নেই, এগুলো আসবে না। সপ্তম অধ্যায়ে চলে আসি। সপ্তম অধ্যায় থেকে তোমরা একটি সৃজনশীল হুবহু কমন পেয়ে যাবা। সাংবিধানিক প্রতিষ্ঠান এবং বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের গঠন কার্যাবলী, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পড়ে নিবে। বাংলাদেশ নির্বাচন কমিশনের গঠন ক্ষমতা এবং কার্যাবলী, এটা very very important. Attorney general ক্ষমতা ও কার্যাবলী ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণের ক্ষমতা এবং কার্যাবলী, এটা পড়ে নেবে। এখানে সপ্তম অধ্যায়টাও অনেক ছোট, এগুলো থেকে তোমরা একটা সৃজনশীল পেয়ে যাবে। দুর্নীতি দমন কমিশনের গঠন ক্ষমতা ও কার্যাবলী, এটা পড়ে নিবে। এবার দশম অধ্যায়ে চলে আসি। দশম অধ্যায় নাগরিক সমস্যা আমাদের করণীয়, এখান থেকে তোমরা দুটা সৃজনশীল কমন পেতে পারো, এক থেকে দুইটা। বিশেষ চাহিদা জনগোষ্ঠীর প্রতিনিধি, এটা তোমরা পড়ে নেবা। এখান থেকে তোমরা একটি কমন পেয়ে যাবে, এক থেকে দুইটি। দুর্নীতিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খাদ্য ভেজাল very very important, eve teasing very very important, ইভটিজিংয়ের কারণ এগুলো তোমরা সব পড়ে নেবা। জলবায়ু পরিবর্তনজনিত সমস্যা, এইডসের ধারণা ও লক্ষণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের এবার আমরা দেখাবো তোমরা কোন অধ্যায় থেকে কতগুলো সিকিউ কমন পাবা। প্রথম অধ্যায় থেকে তোমরা তিনটা সিকিউ কমন পেয়ে যাবা 100%। দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা 2 থেকে 3টা সিকিউ কমন পাবা, মোট হবে 5 থেকে 6টি। এবং তৃতীয় অধ্যায় থেকে তোমরা 2টা সিকিউ কমন পেয়ে যাবা। তোমরা এখান থেকে রিস্ক না নিয়ে মোট 7টা সৃজনশীল অবশ্যই কমন পাবা। তোমরা যদি মনে করো যে না আমরা এখনও একটি বাড়তি অধ্যায় পড়বো, তাহলে তোমরা দশম অধ্যায় থেকে একটি দুইটা সিকিউ কমন পেয়ে যেতে পারো, এটা পড়ে নিতে পারো, এটা রিস্ক হিসাবে রেখে দিবা। চতুর্থ অধ্যায় থেকে একটি সিকিউ পাবা, সপ্তম অধ্যায় থেকে একটি সিকিউ পাবা, মোট 11টি সিকিউ তোমরা অবশ্যই আমার সাজেশনগুলো থেকে কমন পেয়ে যাবা, 100% গ্যারান্টি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবা প্রিয়।